নমস্কার, আমি ডাক্তার সরোজ কুমার পণ্ডিত, আপনাকে স্বাগত দা সত্য ধর্মে। সত্য ধর্ম আমার ইউটিউব চ্যানেল। তো আজকে যে টপিকটা নিয়েছি সেটা নিশ্চয়ই দেখে নিয়েছেন। আগের ভিডিওগুলো আপনারা খুব ভালোবাসা দিয়েছেন, আমি সেই জন্য খুবই আনন্দিত ভিডিও বানানোর জন্য, যে হ্যাঁ আপনাদেরকে ভালো লাগছে এবং খুব ইয়াং জেনারেশন যারা আমাকে সাপোর্ট করছেন ভালো লাগছে। আজকের টপিকটা নিশ্চয়ই দেখে নিয়েছেন যে হ্যাঁ ভগবানকে পূজা করা দরকার নাকি মা বাবাকে, পরিবেশকে পূজা করা দরকার, এটা নিয়ে আজকে ডিটেলসে আলোচনা করব। ভগবান স্বয়ং কি বলে গেছেন, আমাদের জন্য কি আদেশ দিয়ে গেছেন সেটা গল্পের মাধ্যমে বোঝাবো, এবং এখনকার যারা গুরুপদবাচ্য তারা আমাদেরকে কি শেখাচ্ছে এবং কি বলছেন সেগুলো নিয়েও আলোচনা করব। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আগে মা বাবা না আগে ভগবান, কাকে পূজা করা দরকার? তো তার আগে বলে নিই, আপনি যদি আমার চ্যানেলে প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে আপনাকে ধন্যবাদ। যারা অনেকদিন ধরে আমার সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আর কী করবেন, ভিডিও চলাকালীন যদি মনে হয় ভিডিওটা আপনার একটু হলেও কাজে লেগেছে তো অবশ্যই একটা লাইক দেবেন এবং কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, যা আপনার ইচ্ছা লিখবেন অবশ্যই। এবং যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে আইবল বাটনটা রয়েছে ওখানে অলে প্রেস করে রাখবেন, তাকে যখনই আমি ভিডিও দেবো এই রিলেটেড তখন আপনি পেয়ে যাবেন। চলুন শুরু করা যাক। দেখেছেন আজকালকার জগতে এখনকার যে ধর্মগুরুরা কি করছেন, আপনাকে যে কোনো উপায়ে সমাজ থেকে দূরে নিয়ে গিয়ে শুধু বলে দিচ্ছেন যে তুমি শুধুমাত্র ভগবান ছাড়া আর কাউকে কিছু পূজা করার দরকার নেই, কাউকে মানারও দরকার নেই, ভগবানকে মানলেই সব হয়ে যাবে। সেটা যে ভগবানই হোক না কেন। বিশেষত এখন যেটা দেখি সেটা ভগবান কৃষ্ণের প্রতি এটা বেশি হচ্ছে। অর্থাৎ কেউ দেখছি একটা ছোট বালক কৃষ্ণকে নিয়ে ঘরে দোলাচ্ছে, খাওয়াচ্ছে, ঘুম পাড়াচ্ছে, সমস্ত কিছু করছে, বাকি দিন দুনিয়া তার কিছু জানার দরকার নেই। মাথাতে ঢোকানো হয়েছে যে ভগবানকে জেনে গেলেই, ভগবানকে পূজা করলেই, ভগবানের সাথে থাকলেই আপনার সব জানা হয়ে যায়। তো আমরাও ধর্মভীরু মানুষ, অনেক সময় ভয়ে ভক্তিতে কোনো ধর্মগুরু, এত বড় ধর্মগুরু এত শিষ্য বলেছেন তাহলে হয়তো ঠিকই বলে যাবেন, অতএব ভগবানকে জানি না জানি, তার সম্বন্ধে বুঝি না জানি, যাই বা করি, অতএব বলেছেন মানে ঠিক আছে বাবারই অনেক বড় গুরুদেব বলে দিয়েছেন আমাকে, অতএব ভগবান ছাড়া আমার কাছে আর কেউ নেই। সে যেই হোক, আমার পাশে যদি কেউ মরেও পড়ে থাকে, কষ্ট পড়ে থাকে, দেখার দরকার নেই, আগে পূজাটা ভগবানের করা দরকার আছে। ঠিক এই ধরনের ঘটনাগুলোই এখন আমাদের সমাজে চলছে, দেখে হবেন। আমি কিন্তু কারো বদনাম করছি না, কারো বিরুদ্ধাচারণা করছি না, আমি জাস্ট শাস্ত্রের কথাগুলো আমি নিজে যেটা জানি, পড়েছি, সেগুলো নিয়ে আলোচনা করছি। এবারে দেখা যাক ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ কি বলে গেলেন। যারা কৃষ্ণকে মানছেন সেই কথা অনুযায়ী বলছি। তো কি বললেন, এটা একটা গল্পের মাধ্যমেই আমি বোঝাবো। সেটা হচ্ছে যে দেখবেন আমাদের যে শাস্ত্রগুলো রয়েছে সেখানে বিভিন্ন শাস্ত্রেতেই বলা হচ্ছে, যেমন মনুস্মৃতি আছে, ভগবত গীতা আছে, আছে না, পুরাণ আছে, এগুলো তো আমাদের কি শিক্ষা দিচ্ছে? এগুলো তো ভগবান তো ভগবত গীতা তো ভগবানের নিজস্ব গাওয়া গান, অর্থাৎ নিজস্ব যে কথাগুলো বলেছেন সেটাই লেখা হয়েছে। পুরাতন কিছু ব্যাপার স্যাপার আছে, সেগুলো পরে আলোচনা করব, আমি জাস্ট বলছি। তো এই যে ভগবত গীতা, এতে কি আছে? তিনি কি বললেন যে, আমি লিখে রেখেছি এগুলো, যে তিনি বলছেন একজন সত্যিকারের ভক্ত কখনোই তার কর্তব্য পালন থেকে সরে আসবে না, তিনি কর্তব্যে অটল থাকবেন। বুঝাতে পারছি? তিনি তার কর্তব্যে অটল থাকবেন। তাহলে একজন যদি পুত্র হয় তার কর্তব্য কি হবে? নিশ্চিত রূপেই তার পরিবার, তার পরিবেশ, সারাউন্ডিং যারা রয়েছে, মা বাবা, তাদেরকে সেবা করা, তাদের যত্ন নেওয়া, কারণ সেই মা বাবাই তাকে বড় করেছে। স্বয়ং ভগবানকেও এই ধরাধামে যখন আসতে হয় তাহলেও তাকে মা বাবার শরণাপন্ন হতে হয়, তার মাধ্যম দিয়েই আসতে হয়। অনেকে এখানে অনেক রকম বলবেন, আপনারা বলুন, আমার কিছু যায় আসে না, আমি কিন্তু সত্য ঘটনাটাই বলবো। তাহলে মা, উনি নিজেই বলছেন যে মা বাবাই হচ্ছে পরম গুরু, আমার কাছে আসার আগে তাদেরকে পূজা করা অতি অবশ্যই দরকার। তাদেরকে তুমি পূজা করতে পারলে না, যেখানে যার মাধ্যমে আমি আসছি স্বয়ং ভগবান, তুমি তাদেরকে পূজা করতে পারছো না, তাদেরকে সেবা যত্ন করতে পারছো না, তুমি আমাকে না জেনে দেখোনি বুঝোনি, আমাকে তুমি শ্রদ্ধা ভক্তি করছো, পূজা করছো, অথচ যে মানুষগুলো তোমাকে জন্ম দিল, পৃথিবীতে নিয়ে এলো, সেটা যে মাধ্যমে হোক, আমার মাধ্যমে হোক, আমি তো সেইভাবেই পাঠিয়েছি, তাহলে তুমি তাকে দেখছো না, কারো ভুল বুদ্ধিতে তুমি আমার শরণাপন্ন হচ্ছ, আমি তো তোমাকে দেখতে পারবো না। কারণ আমার অনেকে বলে না, আমার এই লোকগুলো রাখা আছে, এই লোকগুলোর মাধ্যমে তোমার সব হয়ে যাবে। যদি দেখা যায় না, নর্মালি আমরা কি বুঝি, বিডিওর কাছে যেতে গেলে বলি না তুমি অমুক লোকটার সঙ্গে যোগাযোগ করে নাও, তাহলে তোমার সব হয়ে যাবে। তাহলে ভগবানের একদম স্বয়ংকৃত মা বাবা দিয়েছেন, যার মাধ্যমে তিনি প্রকট হন, সেই মানুষগুলোকে আপনি দেখছেন না। তিনি বললেন তোমার কর্তব্যে অটল থাকতে হবে। মনুস্মৃতিতে কি বলে গেল? বলছে যারা মা বাবার সেবা করেন তারা ভাববেন ভগবানের সেবা করছেন। এটা আমার কথা নয়, মনুস্মৃতিতেই লেখা আছে। পুরাণে কি লেখা রয়েছে? মহাভারতে দেখুন, যুধিষ্ঠির দেখুন, রামায়ণ দেখুন, তারা মা বাবার কথা যেটাই বলে দিয়েছেন। রামকে দেখুন, বাবা একবার বলে দিলেন তোমাকে রাজপাট যেদিন তার সকালে হতো, বলে দিলেন যে না তোমাকে জঙ্গলে যেতে হবে, বনবাসে যেতে হবে। তিনি সেকেন্ড টাইম জিজ্ঞেস করলেন না যে কেন, সোজাসুজি তিনি চলে গেলেন।
তাহলে একজন ভগবান হয়ে বাবা মাকে কতটা গুরুত্ব দিলেন। আর আমাদেরকে কি শেখানো হচ্ছে যে দরকার নেই ওসব কিছু করার, কাউকে উপকার কিছু দেখার দরকার নেই, তুমি শুধু ভগবানকে পূজা করো, টাকা পয়সা দাও, তোমার সব ঠিক হয়ে যাবে। এটাই চলছে আজকাল সমাজে। তা আমাদের সমাজটা কোন দিকে যাচ্ছে? আদৌ কি সত্য ধর্ম থাকছে? ধর্ম যেটা, যে জিনিসগুলো জিস্ট, সেটা কি থাকছে আমাদের জনসমাজে? আমাদের যুবক যারা, আমাদের ইয়াং জেনারেশন, তারা কি শিখছে? হাই হুল্লোড় মেতে উঠছে সমস্ত কিছুতেই। ধর্ম জিনিসটাই তো বোঝাতে পারছে না কেউ। তারা তো এইসব দেখে ওরাও জানে যে মা বাবাই আমাদের কাছে সব ভিতরে ভিতরে জানে, কিন্তু এমন ভাব করে দেখানো হচ্ছে যেন ঠিক তালমেল হচ্ছে না, সব গন্ডগোল হয়ে যাচ্ছে। জাস্ট একটা গল্প ছলে এবারে বোঝাই। দেখবেন এই জিনিসটা ভগবান স্বয়ং বোঝাচ্ছে। সেটা হচ্ছে যে মহারাষ্ট্রে পুণ্ডলিক ও ভিটোবা বা ভিটলস ভগবানের একটা কাহিনী আছে। সেখানে ভগবান স্বয়ং তিনি বিরাজমান হয়েছেন, তিনি স্বমূর্তিতে। সেই গল্পটা যদি আপনারা শোনাবো, ধৈর্য ধরে শুনুন, আপনার খুব ভালো লাগবে, আপনি বুঝতে পারবেন ভগবান কি বলতে চাইছেন। এই মহারাষ্ট্রের পুণ্ডলিক নামক একটা যুবক ছিল। তো তিনি কি করতেন, ভগবান যে জিনিসগুলো সেটার বিষয়ে কি হতো যে খুব তো ভালো জানতো না। মহারাষ্ট্রে কি হতো, মহারাষ্ট্রে দেখবেন ওই যে পুন্ডরপুরে যেটা হয় পন্ডুপুর, সেখানে কিন্তু এই স্থান আছে। সেখানে কি হচ্ছে ভগবানকে যে তিনি প্রথম জীবনে যা ছিলেন ছিলেন, তারপরে কিন্তু মা বাবার সেবা ছাড়া কিছু বুঝতেন না। অর্থাৎ তার কাছে মনে হয়েছিল, জীবন পাল্টে গিয়ে মনে হয়েছিল যে না, মা বাবাই আমার কাছে সর্বসর্বা, তার পূজা করা ছাড়া আমার কাছে, তার সেবা ছাড়া আমার কাছে আর কিছু নেই। তো তিনি এত ভক্ত মার্গে জয়েন, আমি অনেক গল্পটা বললাম না, এত ভক্তি মার্গে চলে গেছিলেন, অনেক কিছু দেখার পরে তার জীবন বদলে গেছিলো। তিনি মা বাবা ছাড়া কিছু বুঝতেন না। যতটুকুনি সময় যেভাবেই থাকতেন, মা বাবা যতটুকুনি সেবা করা দরকার ততটুকুনি করতেন। তো ঠিক এইরকমই অনেকদিন করার পর ভগবান তো দেখছেন, সবই তো দেখেন। মনের ভক্তি আর লোক দেখানো ভক্তির মধ্যে তো ভগবানের কাছে তো চুরি নেই, ভগবানের কাছে তো কিছু আনদেখা নেই, অর্থাৎ তো তিনি তো সব দেখছেন। আমরা বুঝতে পারছি কেউ তিলক নিয়ে ঘুরে বেড়াচ্ছে, মালা নিয়ে ঘুরে বেড়াচ্ছে মানে বড় ভক্ত, কিন্তু ভগবান তো বুঝছে সে ভক্তি আছে কি না আছে না আছে, তাদের কাছে, তার কাছে তো কোনো মিথ্যা নেই। তাহলে ভগবান দেখলেন কি, এই যে পুণ্ডলিক যেটা তিনি, যিনি যুবক, তিনি এত সেবা যত্ন করছে, অথচ আমার হয়তো কখনো মনে মনে করছে বা সময় পাচ্ছে না, কিন্তু মা বাবা সেবাটা করছে। তিনি দরজার সামনে একদিন দাঁড়ালেন, দেখার ইচ্ছা হলো যে এরকমও ভক্ত আছে। তিনি সেই মা বাবার মধ্যে ভগবানকে দেখেছিলেন। তো ভগবান যখন এলেন, তিনি বলছে, পুণ্ডলিক আমি এসেছি তোমাকে দর্শন দেওয়ার জন্য। বলছে আমি বুঝতে পারছি, সবই বুঝতে পারছি, কিন্তু এই মুহূর্তে আমি আপনার সেবা যত্ন করতে পারছি না, আপনি দরজাতে দাঁড়িয়ে আছেন আমি তাও বুঝতে পারছি। তো এক কাজ করুন, আমি এই ইটটা দিলাম, আপনি এখন ওখানে একটু দাঁড়ান, আমি এই মা বাবার সেবা যত্নটা করে নিই, তারপরে আমি আপনার কাছে আসছি আপনার সেবা করার জন্য, আপনার পূজা করার জন্য, আমি সব মানবো, আপনাকেও মানি আমি। তো ভগবান তখন বলেছিলেন, আমি এরকম ভক্তই তো চাই, যে এই ভক্তর জন্যই আমি লালায়িত, যার করুণা, যার দয়া, যার মায়া, যে মা বাবা তাকে জন্ম দিয়েছে, সেই যে মা বাবার এই সময় দরকার একটা ছেলে, সেই ছেলে তার মা বাবাকে দেখছে ভগবানকে বাদ দিয়েও, যে ভগবান দোরগোড়ায় আছে তা সত্ত্বেও বলছে না, আমার মা বাবার আগে সেবা যত্ন দরকার, তারপর আমি আমার কাছে আসছি। আমি সেরকম ভক্তই চাই। সেই দিন থেকে সেখানে সেই গল্প অনুযায়ী সত্য ঘটনা, ওই নাম দেওয়া হয়েছিল ভিটোবা বা ভিটলস মন্দির নামে একটা আছে ওই পণ্ডুপুরে। তো বুঝুন ভগবান নিজে এখানে বলে গেলেন, বোঝা গেল। ঠিক আর একটা গল্প আছে ওই পুণ্ডরীকাক্ষ গ্রামেই, রাজস্থানেই পড়ে। সেখানে কি হচ্ছে, তিনি কি করতেন, ইয়াং যুবক ছিলেন রঘুনাথ নামে। তো উনি কি করছিলেন, যুবক ইয়াং তো ওই সব মা বাবা নিজের জীবন ছাড়া হাই হুল্লোড়, মানে ইয়াসি যাকে বলে না, নিজের যা কিছু করা তার জন্য তিনি করছিলেন, কিন্তু ঘরের বাড়ি পাশে পরিবেশ কিছু দেখার প্রয়োজন করতেন না, মানে একদম উচ্ছৃঙ্খল জীবন যাকে বলে, রাজকীয় ভাব, বাকি কিছু দেখার দরকার নেই, মা বাবা গোটোই যাক, কোনো ব্যাপার নেই। ঠিক এরকম অবস্থাতে একদিন তিনি দেখছেন কি যে এত সন্ন্যাসীরা যাচ্ছে, এত কষ্ট করছে, নিজের কষ্ট হচ্ছে, তা সত্ত্বেও কিন্তু তারা সমাজের জন্য, অন্যের জন্য মঙ্গল কামনা করছে, অন্যের জন্য কাজ করছে, আর আমি কি করছি? তখন কি করলেন যে তিনি তখন কি করতে আরম্ভ করলেন, হঠাৎ করেই দেখলেন যে জীবনটা তার চেঞ্জ হয়ে গেল, সব চেঞ্জ হয়ে গেল। তখন কি করতে লাগলেন যে না, ভগবান ছাড়া কিছু নেই, অতএব তিনি দিনরাত ভগবান কৃষ্ণের পুজো করতে আরম্ভ করলেন। ও জীবন চেঞ্জ হয়ে গেল, ইয়াং যুবক থেকে একদম আধ্যাত্মিক লাইনে চলে এলো, দিনরাত কিন্তু ভগবানেরই পূজা করতে আরম্ভ, অর্থাৎ সকালে উঠে পূজা, দুপুরে পূজা, রাতে পূজা, 24 ঘন্টায় যেন পূজার মধ্যেই রইলেন ভেসে। এদিকে ওর মা অসুস্থ, বাবা অসুস্থ, একবার করে ডাকে যে বাবা আমাকে একটু জলটা দিয়ে যা, তিনি কৃষ্ণের পূজায় ব্যস্ত। অর্থাৎ বলছেন দাঁড়াও, আমার এই পূজাটা না হলে মা আমি তোমার কাছে আসতে পারছি না। বলছে ও বাবা বলছে ওরে একটু আমাকে সরিয়ে দে, সে দাঁড়াও আমি এই পূজাটা করে নিই, তিলকটা কেটে নিই, তারপর আমি তোমার কাছে আসছি, পূজা না হলে আমি যেতে পারবো না, ভগবানই সর্বশেষ। চিন্তা করুন তখন কি হচ্ছে, ভগবান স্বয়ং একদিন রাত্রে ওনাকে স্বপ্ন দিচ্ছেন ওই যুবককে, রঘুনাথকে, হ্যাঁ রে রঘুনাথ, তুই আমার পূজা করছিস সব ঠিক আছে, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু আমি যার মাধ্যমে ধরাধামে এসেছি সেই মা বাবাকে তোরা দেখছিস না। তুই যে ধরাধামে এসেছিস, তুই যে আমার পূজা করার এই যে এতটা হয়েছে, সেটা তো কারো মাধ্যম দিয়ে এলি, সেই মাধ্যম সেই মা বাবাকে তুমি পূজা করছো না, আমি তো তাদের মধ্যেই বিরাজমান। সেটাই তো প্রথম গুরু, বিশ্বের প্রথম গুরু সেই মা বাবা, সেই মা, সেই প্রকৃতি। তুমি তাকে যদি পূজা করতে না পারো, ধ্যান ধারণা করতে না পারো, কারণ সে স্বয়ং জীবিত রয়েছে, আর আমাকে তো তুমি দেখতে পাচ্ছ না, শুধু মনে চিন্তা করে তুমি পূজা করছো, তাহলে আমার পূজাটা শ্রেষ্ঠ হবে কোথা থেকে? তুমি জীবিত যেখানে ভগবান স্বয়ং তাদের মধ্যে আমি অস্তিত্ব বর্তমান রয়েছি, তাকে তো পূজা করছো না, তাহলে আমাকে কি করে পূজা করবে তুমি? কি করে আমার ধ্যান ধারণা করবে? পারবে না তো।
কারণ আমি তো বিভিন্ন জায়গায় রয়েছি, এক জায়গায় তো নেই, তাহলে তুমি কি করে পাবে আমাকে? তাহলে যাবার যে সিঁড়ি, আমাকে যে পাবার সিঁড়ি, সেই মা বাবাকেই তুমি দেখছো না। তারপর থেকে তার ধ্যান ধারণাটা হলো, নিজের মা বাবাকে সেবা করতে আরম্ভ করলেন এবং ভগবান দর্শনও দিয়েছিলেন। তাহলে এই দুটো গল্পের মধ্যে একটু একটু ছেড়ে ছেড়ে আমি গল্পটা বলেছি, ভিডিও বড় হয়ে যাবে বলে অনেকে ধৈর্য থাকে না। তাহলে কি বুঝলেন? ভগবান স্বয়ং বলছেন যে নিজের মা বাবাকে সেবা ছাড়া অন্য কোনো সেবা পৃথিবীতে নেই। নিজের ভাই বোনকে দেখবো না, নিজের সমাজ পাড়া প্রতিবেশীকে দেখবো না, আর আমি ভগবানের সেবা করব, ভগবান আমার সেবাটা নেবে? ভগবানের কি সেবার অভাব আছে? যার আমরা নিজেই বলি, যার পৃথিবীটাই সৃষ্টি, পৃথিবী কেন, ইউনিভার্স সৃষ্টি, মানে এই ধরাধাম যতদূর চোখ যায় আর না যায়, যতদূর মন যায়, আমাদের কল্পনারও অতীত, সমস্তটাই সৃষ্টি আমরা নিজে বলছি। তো তার সেবা, আপনার সেবা নেওয়ার জন্য বসে আছে ভগবান, এটা আপনি মানতে পারেন? উনি কি দেখেন আপনার কাছে? আপনি কতটা সেবা করছেন, কতক্ষণ আপনার নাম জপ করছেন? মোটেই না, বুনিয়াদ দেখে না ওইটা। উনি দেখেন ওনার প্রেরিত পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ মানুষ যে কষ্টভোগ করছে, জীবজন্তু যেখানে কষ্টভোগ করছে, যেখানে আপনার কর্তব্য যেটা মানুষ হিসেবে কি করা কর্তব্য, সেই কর্তব্য পালন যদি আপনি না করেন, সেই কর্ম যদি আপনি না করেন, তা আপনি কোনোদিনই ভগবানকে পেতে পারেন না। ভগবান আপনাকে কখনোই দর্শন দেবে না। দর্শন তো দূরের কথা, আপনি ভগবানের ভটাও বুঝতে পারবেন না। ছেড়ে দেন ভগবানের পূজা করা, আপনি নিজের কর্তব্যটাটুকু পালন করুন, ওই কর্তব্যের মধ্যে ভগবান স্বয়ং আপনাকে ধরা দেবে। আজকে এইটুকুনি। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করুন, অন্যের উপকার লাগবে।